আলটিমেটলি এখান থেকে মাছগুলো কেটে কেটে এসে এই যে ছেড়ে দেওয়া হচ্ছে, এবং যার যার বেগুনের পিস আলাদা। যদি আপনি সরিষার তেল দিয়ে খেতে চান তাহলে আপনাকে আরো বেশি প্রাইস দিতে হবে। কত হবে ভাইয়া কোম্পানি রেট? সরিষার তেল দিয়ে খেতে হলে ষাট পঁয়ষট্টি টাকা যেটাই আপনার কোম্পানির রেট থাকবে সেটা আপনাকে দিতে হবে। কিছুক্ষণের সময়ের পার্থক্য হতেই আবার দেখেন মানুষে ভরে গেছে এখান দিয়ে, অনেক রাশ, অনেক আবার লম্বা সিরিয়াল। সো গাইস আমরা আমরা যেটা দেখলাম এখন নিরালা হোটেল আছে, এখানে নিরালা হোটেলের রিভিউ আমি কয়েকবার দেখেছি। তো আজকে আমরা নিউ মোল্লা হোটেলে না বসে নিরালা হোটেলে বসবো। তো নিরালা হোটেলে ঢুকবো, এখানে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। তো সৌভাগ্যবশত আমরা একটা সিট পেয়েছি। এখন আমরা একটু ভেতরের দিকে যাব এবং তাদের ফুডগুলো একটু দেখি। এই যে দেখুন ঢুকতেই এখানে ইলিশ মাছ ভাজছে, বেগুন ভাজছে। ও ম্যান, সকাল সকাল, আর প্রচুর পরিমাণে নয়েজ আছে কারণ প্রচুর ভিড় এখানে। দেখতে অনেক জোশ লাগতেছে। ইলিশ মাছ আছে, বেগুন বেগুন ভাজতেছে সকাল সকাল, মানে আপনি যদি এখানে খেতে পারেন তাহলে আর কি লাগে। আর এখানে বেগুন মাখাচ্ছে। হ্যাঁ ধরো, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখান থেকে চলে যাই, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ইলিশ মাছ চয়েস করে নিতে পারবেন। দামাদামি করে নিতে হবে একটু। এই যে আপনার সামনে তারা দেখাই দিবে আপনি কোনটা নিতে চাচ্ছেন।
এই দুটোই ডিম ছাড়া হইব, এই মাছটা দিয়ে দিই।
ভাইয়া মাছের দাম কেমন কি একটু বলেন তো, মাছের দাম কেমন কি?
মাছের দাম আজকে একটু বাড়তি, শুক্রবার তো, মানে শুক্রবারের জন্য মাছের দাম আজকে একটু বাড়তি যাচ্ছে।
গাইস যেটা ব্যাপার হচ্ছে এখানে শুক্রবারে মাছের দাম বাড়তে থাকে, কারণ শুক্রবার আসলে মানুষজনের ভিড়টা বেশি থাকে, মানুষজন বেশি আসে তো, আর মানুষ বেশি আসলে না তখন একটা জায়গার দাম এমনিতেই বেড়ে যায়। তো সেটাই হচ্ছে আজকে শুক্রবার, আর আজকে মানুষের চাপ প্রচুর পরিমাণে, that's why আজকে মাছের দামও বাড়তে, কারণ আমরা বাঙালিরা যেখানে একটু মানুষ বেশি থাকে তো সেখানে আমরা দাম অটোমেটিক্যালি বাড়িয়ে দিই। যেমন ওই যে নিকলি হাওর, তারপর আর কি কি ব্লা ব্লা, ওই যে ভুলে গেছি আর কি, অনেক জায়গারই দাম না অনেক হাই রেঞ্জ করে দেওয়া হয় যখনই সেখানে পর্যটক অনেক বেশি করে যেতে থাকে। তো আজকে এখানে তেমনটাই হয়েছে, মানুষের ভিড়ও বেশি আর শুক্রবার তাদের মাছের দামও বেশি। সো আমরা একটা মাছ নিয়ে নিচ্ছি, ইলিশ মাছ, এবং দেখি ভাজি একই রকমই হবে, তারপরে খেয়ে আপনার কাছে রেটিং শেয়ার করবো। এখানে ভাই প্রচুর বার্গেনিং করে আপনার মাছ কিনতে হবে, বার্গেনিং না করলে আপনি ঠকে যাবেন। এবং এখানে আরও কিছু আইটেম আছে, সাথে আছে হচ্ছে ভর্তা, দেখুন ভর্তা আছে, আরও কি কি যেন মাছ আছে, সবজি আছে, আরও কিছু ভর্তা আছে, এবং এই যে এই সাইডে আরও ভর্তা আছে, চিংড়ি মাছের ভর্তা।
আলু ভর্তা, চিংড়ি ভর্তা, তারপরে টাকি ভর্তা, বাইলে মাছের ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ইলিশের ডিম ভর্তা,
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে এখানে।
ডাল ভর্তা আছে।
আর এখানে আছে বড় চিংড়ি, গলদা চিংড়ি বলতে পারেন, গলদা চিংড়ি। তারপর চিকেন আছে, ডাল আছে এবং ছোট চিংড়িগুলো আছে। আমাদের মাছটা অর্ডার করে এবং দেখাবো কোন মাছটা আমরা নিয়েছি, সেটা ভাজি করা আমরা দেখিয়ে দিব। তো আপনি আপনার মাছ নিয়ে এমন না যে এখানে মাছটা জাস্ট অর্ডার করে দিবেন, মাছটা অর্ডার করে নিয়ে এসে আপনার যে মাছ আছে যেটা কিনবেন আপনি পারচেস করবেন এখান থেকে, সেটা এখানে কাটাকাটি হবে সবার সামনে। তো আপনি এখানে যদি না আসেন তাহলে অনেকটা কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনার মাছ এখানে দাঁড়িয়ে থেকে আপনাকে কাটিয়ে নিয়ে যেতে হবে এবং আপনার দাঁড়িয়ে থেকে এটা ভাজিয়ে নিতে হবে। না হলে দেখবেন কি মাছ ঠিকই আপনি অর্ডার করছেন, মাছ দিছেন একটা, চলে আসবে আর একটা। এ দেখুন সামনে অনেকই অনেক মানুষজন এখানে, অনেক ভিড়, সবাই দাঁড়িয়ে আছে, যার যার মাছ অর্ডার দিয়েছে এবং মাছগুলো এখানে কাটা হচ্ছে। এখানে কেটে এই সাইডে এখানে ভাজা হচ্ছে। প্রচণ্ড ভিড়, প্রচুর পরিমাণে রাশ হওয়ার কারণে আজকে তাদের সব কিছুরই দাম বেশি। এতক্ষণ পরে আমাদের মাছের মধ্যে হাত দেওয়া হয়েছে, আমাদের মাছটি কাটা হচ্ছে এখন। এই মাছটি নয়শো পঞ্চাশ গ্রাম, বারোশো টাকা দাম নিয়েছিল, মানে চেয়েছিল, বাট দামাদামি করে এটার দাম সর্বশেষে এগারোশো টাকা আনা গেছে। তো আপনাকে এখানে আসলে অবশ্যই বার্গেনিং করে নিতে হবে, না হলে আপনি আলটিমেট কি ঠকে যাবেন। আর সবাইকে প্রেফার করবো যে শুক্রবারে আসবেন না অ্যাটলিস্ট। আমাদের কোনটা ওটা না, আলটিমেট এখান থেকে মাছগুলো কেটে কেটে এসে এই যে ছেড়ে দেওয়া হচ্ছে, এবং যার যার বেগুনের পিস আলাদা।
জাস্ট দেখুন এত পরিমাণে রাশ এখানে, অনেক রাশ, অনেক। তারা খুব বেশি ব্যস্ত।
এই মাছটা এটা আগে দেন ভাই, দোকানের মাছটা, দোকানের। এই মাছটা যে তিন পিস, তিন ছয় পিস, সাত পিস, ঠিক আছে? আপনার মাছটা সাত পিস। না মিলবো না, এটা ডিম ছাড়া মাছ, মিলবো না।
যার যার মাছ নিয়ে সবাই রেডি। এই দেখুন এখানে লম্বা লাইন, অনেক লম্বা, ভালোই লম্বা লাইন। আর একটু আগে আরো বেশি রাশ ছিল এখানে, দাঁড়ানোর মতো জায়গা ছিল না। যার যার মাছ নিয়ে ওখানে সিরিয়াল ধরতে হবে এবং এখান থেকে মাছগুলো নিয়ে নিতে হবে। এখানে শুধু ব্লগারের মধ্যে আমি একা না, আরও কিন্তু ব্লগার আসে। দেখুন এই যে এই সাইডে চলছে ভিডিও। হ্যাঁ হ্যাঁ, দুই তিন পিস খাইতে পারবো। ভাই মাছের সাথে কি বেগুন ভাজা ফ্রি নাকি আলাদা পারচেজ করতে হয়? আলাদা। কত করে বেগুন?
বিশ টাকা আগের রেট, বারো মাস এক রেট,
বেগুনের দাম কিন্তু বাড়ে নেই, শুধু মাছের দাম বেড়ে যায়, কিন্তু বেগুনের দাম সেম আছে।
বারো মাস এক রেট চলে।
বিশ টাকা করে বেগুন, আপনার বিশ টাকা করে বেগুন পার পিস নিতে হবে।
সরষের তেল খাইলে এটা আলাদা কিনে নিতে হয়, বলে সরষের তেল খাইলে আলাদা কিনে নিতে হয়।
যদি আপনি সরিষার তেল দিয়ে খেতে চান তাহলে আপনাকে আরো বেশি প্রাইস দিতে হবে। কত হবে ভাইয়া
ওটা যেটা rate, company rate ষাট পঁয়ষট্টি যেটা রেট থাকে সেটাই।
company rate?
ওটা তো আমরা কি
সরিষার তেল দিয়ে খেতে হলে ষাট পঁয়ষট্টি টাকা যেটাই আপনার কোম্পানির রেট থাকবে সেটা আপনাকে দিতে হবে। এবং আয়দার আপনি যদি এগুলো দিয়ে খান তাহলে কোনো সমস্যা নেই, যে প্রাইসে আছে অ্যাজ ইউজুয়াল প্রাইসে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি তারা দম ফেলারই টাইম পাচ্ছে না, এত পরিমাণে রাশ এখানে।
সিরিয়াল আছে ভাই, ওটাতেও সিরিয়াল আছে। সিরিয়াল ছাড়া মাছ হয় কোন? ভাই লবণ মানে রুপিতে
কিছুক্ষণের সময় পার্থক্য হতেই আবার দেখেন মানুষে ভরে গেছে এখান দিয়ে, অনেক রাশ, অনেক, আবার লম্বা সিরিয়াল। ও ম্যান, দেখতে সেই লাগতেছে।
গাইস এটা হচ্ছে এবার আমাদের মাছ, আমাদের পারচেস করা যে মাছটি চলে আসছে। অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এটা আসলো। এই ভাজাটা শেষ হলে তারপর হচ্ছে আমাদের মাছগুলো দিয়ে দিবে। এখন আমাদের মাছটা ভাজা হচ্ছে, যে কারণে ক্লিন করে নিল পুরা এবং নতুন তেল দিচ্ছে। খুব ভালো করে ক্লিন করে নিয়েছে এবং আমাদের মাছগুলো এখন দিয়ে দিবে। এই যে তেল দিয়ে দিল এবং এই যে দেখুন আমাদের মাছগুলো ছেড়ে দিচ্ছে এখন।
ছাড়তে দেরি আছে, ছেড়ে দিছে। তেল গরম না করে ছেড়ে দিল।
ওই যে অগো তেল হিট হয়ে যায়। যে আমাদের মাছগুলা রিপিট মেরো। ও পোর্ট্রেটে তো অনেক তোলা যায়, এটা কি জানো? পোর্ট্রেটে অনেক তোলা যায়। আমাদের যে এই দেখো, এই যে এই তোলা না পোর্ট্রেট, হ্যাঁ এই যে অনেক, এই যে টু এক, আমি জানো না তাই ভাই দেখাইছে।
এই যে।
দেখো আগুন ওঠা অবস্থায় এটা পোর্ট্রেট নিতে পারো কিনা, আগুন ওঠা অবস্থায় পোর্ট্রেট নিতে পারো কিনা। এটা তো হবেই। এই পাশে আছে, এই পাশে কম আছে। হোক হোক হোক, কাট কাট কাট। এবার ছবি নাও, ছবি নাও। হ্যাঁ হ্যাঁ, আগুন উঠবে। রেডি হোক না, সরে যাও। হুম হুম, উঠলো না আমার কোথাও ধোয়া ভাই। এবার আগুন উঠলো না কেন? হুম হুম, এবার উঠতে পারে। না। তো গাইস আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, এই যে এগারোশো টাকার ইলিশ মাছ, নয়শো পঞ্চাশ গ্রাম ছিল এখানে, প্রায় এক কেজির কাছাকাছি। এবং বেগুন নিয়েছি ছয় পিস, আর সাথে হচ্ছে ভর্তা আছে। এখানে দুটো ভর্তা আছে, একটা হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়ে একটা ভর্তা করা হয়, একশো বিশ টাকা এই ভর্তার দাম, এবং পেঁয়াজ ভর্তা আছে। সো এই দুটো ভর্তা নিয়ে নিয়েছি, আর সাথে ডাল নিয়ে নিয়েছি।
আমি জানি আজকের ভিডিও সবথেকে ইন্টারেস্টিং পার্ট ছিল হচ্ছে মাছ ভাজার দৃশ্যটা, তাই না? মাছ ভাজার দৃশ্যটা সবথেকে ইন্টারেস্টিং ছিল। সো আমি ফার্স্টে একটা ইলিশ মাছ উঠিয়ে নিচ্ছি। আমি একটু বেশি ভাজা দেখে নিব, বেশি ভাজা কোনটা হয়েছে। সবগুলো প্রায় সেম সেমই। হ্যাঁ, এটা একটু বেশ ভাজা আছে। এবং এক পিস বেগুন নিয়ে নিচ্ছি, সাথে করে এই যে ইলিশ মাছের লেজের যে ভর্তাটা আছে এটা একটু নিয়ে নিচ্ছি এবং একটু পেঁয়াজ ভর্তা নিয়ে নিচ্ছি। তো ফার্স্টে একটু পেঁয়াজ ভর্তা দিয়ে খেয়ে দেখি। আমি জানি আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ আছে, কারণ এখানে এত পরিমাণে মানুষজন, আপনারা হয়তো পেছনে দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, এবং অনেক কষ্টে আমি মাঝখানে একটা সিট পেয়েছি। হুম, পেঁয়াজ ভর্তাটা অ্যাজ ইউজুয়াল। তো আমি ইলিশ মাছের লেজের যে ভর্তাটা আছে এটা দিয়ে একটু ট্রাই করি। হুম, এই ভর্তাটা যদি আমি রেটিং দিই টেন, আমি দশে দশই দিব। এত মজা এই ভর্তাটা, হালকা কাটা কাটা আছে, পুরা ফিনিশ করে দেওয়া, এবং ইলিশ মাছের ফ্লেভার, সাথে পেঁয়াজ, আপনার নর্মালি নাকের মধ্যে ঝাঁঝ লেগে যাবে। হুম, আমি বলবো যদি আপনারা এখানে আসেন মাস্ট এই ভর্তাটা ট্রাই করবেন। নেক্সট একটু বেগুন দিয়ে ট্রাই করি। তো আমি বেগুনটা একটু নিয়ে নিচ্ছি, বেগুন দিয়ে ভাতটা হালকা করে মেখে নিচ্ছি। হুম, বেগুনটা অ্যাজ ইউজুয়াল যেমন সব জায়গায় ঠিক তেমনই। আর আজকের এই পার্টের সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আইটেম ইলিশ মাছ। তো ইলিশ মাছটা নিয়ে নিলাম, কাঁটাগুলো হালকা ছাড়িয়ে নিচ্ছি। আমি যেহেতু মাছ এত একটা খাই না, তো ইলিশ মাছের সাথে ভাতটা নিয়ে নিচ্ছি। হুম, আমার মনে হয় বাসায় তো আমরা সবাই ইলিশ মাছ খেয়েই থাকি, সচরাচর সবাই কিন্তু ইলিশ মাছ খাচ্ছি, অনেক বেশি করেও খাচ্ছি, কিন্তু এখানে সবাই কেন আসে? এখানে আসার কারণ হচ্ছে যে মানে এইখানে আসলে এই যে ধাক্কাধাক্কি করে খাওয়ার যে একটা মজা, এটা আলটিমেট আপনি বাসায় যেয়ে পাবেন না, বাসায় এই মজাটা পাবেন না। এবং একটু চিলি নিয়ে নিচ্ছি। সো সেই কারণে সবাই এখানে এই ইলিশ মাছ খাওয়ার জন্য চলে আসে, এত ধাক্কাধাক্কি করে হলেও এখানে ইলিশ মাছ খায়। তো আবার একবার সবকিছু একসাথে আমি একটু নিয়ে নিই। একটু ইলিশ মাছের লেজ ভর্তা, সাথে একটু পেঁয়াজ ভর্তা, একটু বেগুন, সাথে এক পিস একটু মরিচ নিয়েছি।
ইলিশ মাছ নিয়েছি। সবকিছু যদি একসাথে করে খাই তাহলে কেমন লাগবে? হুম, ওই যে বললাম বাসার খাবার আর বাইরের খাবার ডিফারেন্ট তো হবেই। সো আমি এখানে সেই ফ্লেভারটাই পাচ্ছি। এবং এখানে সাথে ডাল আছে, ডালটা একটু নিয়ে নেওয়া যাক। ডালটা কিন্তু বেশ ঘন, বেশ। তো আমি হালকা পরিমাণে ডালটা নিয়ে নিচ্ছি, ব্যাস নিয়ে নিলাম। ডালের সাথে ভাতটা মেখে নিচ্ছি। আমি জানি না আজকে ভিডিওর অবস্থা কি, কারণ অনেক বেশি নয়েজি থাকার কথা আজকে ভিডিওতে, অনেক নয়েজ। তো ডালটা হালকা করে নিয়ে নিচ্ছি। ডালটা বেশ মজা, বেশ মজা। আপনি ডালের সাথে যদি এই ইলিশের লেজে যে ভর্তাটা আছে এটা যদি একটু ট্রাই করেন, হোপফুলি বেস্ট কোনো বেস্ট কোনো রেটিং আপনি আমাদের সাথে শেয়ার করতে পারবেন। হুম হুম আমরা এখানে এসেছি ছয়জন, তো ছয়জনে মিলে এগারোশো টাকার মাছটাকে প্রায় দশ পিস করেছি। নয়শো পঞ্চাশ গ্রামের যে মাছ ছিল সেটা দশ পিস করে নিয়েছি এবং এটা আমাদের জন্য মোর দেন এনাফ। মাছের পিসগুলো বেশ বড় আছে, বেশ বড়। এবং আমার মনে হয় যদি আপনারা কয়েকজন গ্রুপ সহ আসেন তাহলে আপনাদের জন্য এটা খুব বেশি প্রফিট হবে। সো গাইস, আজ ভিডিওটা আর বেশি লেংদি করবো না, আমাদের খাবারের পার্টটা এখানেই শেষ করব এবং নেক্সট পার্টে চলে যাব। এখন বাইরে সান আসছে, মানে একটু আগে সূর্যটা একদমই ছিল না, ঘন কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছিল না। তো হোপফুলি আমরা এখান থেকে বের হয়ে আর একবার নদীর পাড়ে যাব এবং দেখবো পদ্মা সেতুটা দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে আমরা ওখানে ট্রলার নিয়ে মুভ করব, অথবা এখান থেকে দাঁড়িয়ে মানে নদীর পাড়ে দাঁড়িয়ে আপনাদেরকে পদ্মা সেতুটা আর একবার দেখিয়ে দিব। এবং আজকে এই আমাদের এই ভ্লগের মধ্যে খাবারের পার্টটা শেষ করে দিলাম। So guys, let's go and check it out. Guys, আমরা ভেবেছিলাম যে আজকে এখানে এসে সেকেন্ড পার্টে আমরা হয়তো পদ্মা সেতুটা দেখাতে পারবো, কিন্তু দুর্ভাগ্যবশত এইবারও সেটা হলো না, কারণ যদিও রোদ উঠেছে কিন্তু কুয়াশা এখনও কাটেনি। তাই আজ আর পদ্মা সেতু আপনাদেরকে দেখানো হলো না। আমি যদি আবছা আবছা আলোতে মানে আবছা আবছা কুয়াশার মধ্যে দেখতে পাচ্ছি, বাট ক্যামেরা হয়তো সেটা ধরতে পারছে না, সো আপনারাও দেখতে পাচ্ছেন না সেটা আমি জানি। তো গাইস, আজ আমি জানি আজকে ভিডিওটা লেংদি হয়ে গেছে এবং খুব নয়েজি ছিল। সো গাইস, আমরা নেক্সট ট্রাই করবো এরকম আরও আরও অনেক অনেক ফুড নিয়ে এবং ট্রেডিশনাল কোনো ফুড নিয়ে অথবা ডিফারেন্ট কোনো ফুড নিয়ে আমরা রিভিউ করতে চলে আসবো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের মধ্যে এরকম আরও অনেক অনেক ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে যেতে পারি। সো আজ এই পর্যন্ত, যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। এবং যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আমরা নেক্সটে কোথায় কোন কোন জায়গা বা কোন লোকেশনে আমরা যেয়ে নতুন রিভিউ তৈরি করতে পারি। সো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।